ইডির গরু পাচার ও মানি লন্ডারিংয়ের মামলা থেকে দিল্লির রাউস এভিনিউ আদালত থেকে জামিনে মুক্তি হয়েছেন Anubrata Mondal. তিহার থেকে তিনি ফিরছেন এমনই বীরভূমে উচ্ছ্বাস। এবং এটি নানুরের হাতসান্ডি গ্রাম। এই গ্রামটি হলো অনুব্রত মণ্ডলের নিজের গ্রাম হিসেবে পরিচিত, অর্থাৎ ছোট থেকে এই গ্রামে বড় হয়েছেন।
দেখুন, সর্বোপরি এই বিষয়টা খুবই আনন্দের বিষয় এবং আমাদের পরিবারের কাছে এবং পরিবারের সকলের কাছে বিষয়টা খুবই আনন্দের। এবং আপনারা দেখছেন এখানে এসছেন, আমাদের বাড়ির মূর্তি তৈরি হচ্ছে। মায়ের একটা অশেষ মহিমা যে ঠিক পুজোর আগে যে পুজোতে তিনি একদম সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, সেই পুজোতে ঠিক পুজোর আগেই আবার বাড়িতে ফিরছেন এবং পুজোয় এসে আবার সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন।
প্রতি বছর দুর্গাপুজোয় তিনি অংশ নিতেন, দু বছর পুজোয় আসতে পারেননি কারণ তিহারে বন্দী ছিলেন তিনি। এবার গ্রামের ছেলে গ্রামে ফিরছেন এমনটাই শোনা যাচ্ছে এবং তাতেই উচ্ছ্বাসিত গ্রাম। Anubrata Mondal দু বছর না থাকায় জৌলুস হারিয়েছিল হাঁসচান্ডি গ্রামের মণ্ডল বাড়ির এই শতাব্দী প্রাচীন এই পুজো। এবার এই পুজোয় Anubrata Mondal ফিরছেন, অর্থাৎ ফের ফিরছে জৌলুস, এমনটাই বলছেন পরিবারের লোকজন। তাই ইতিমধ্যেই সাজো সাজো রব।
ভালোই হবে বাড়ি আসা তো অনুব্রত আমাদের ভাইপো লোক, খুব খুব খুশি খুশি আমরা, আনন্দে খুশি।
দু বছর তো Anubrata Mondal ছিল না, কেমন ছিল সেই সময় পুজো?
না না, পুজো মানাই ছিল না, ভালো লাগছিল না পুজো।
Anubrata Mondal যখন ছিল এই পুজো কেমন হতো?
খুব ভালোই হতো, খুব ধুম হতো, সব আশেপাশে লোক সব এখানটায় জাঁকজমক হতো।
এবার অনুব্রত আসছে, ওর মেয়েও আসছে, কেমন লাগবে?
হুম, খুব ভালো, শুনে খুব ভালো লাগছে।
মূর্তি থেকে মন্দির চত্বর সমস্তটাই পরিষ্কার করা হচ্ছে, অর্থাৎ সেজে উঠছে গ্রাম, কারণ তার নিজের মেয়েকে নিয়ে গ্রামে ফিরছেন Anubrata Mondal. আবার সেই আগের মতন ধুম হবে এমনটাই বলছেন তারা। বীরভূম থেকে অভিষেক দত্ত রায়, ETV Bharat.